হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম, শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে আমার আজকের এই ভিডিওতে। ভিউয়ার্স, বিশেষ করে স্বাধীনতার পরে মূলত আজকে আমার প্রথম ভিডিও। তো ভিউয়ার্স, নানা ব্যস্ততা এবং নানামুখী কাজের কারণে মূলত আপনাদের আগের মতো খুব একটা নিয়মিত ভিডিও দেওয়া সম্ভব হয় না। তবে আশা করছি এখন থেকে আবার নিয়মিত ভিডিও আপলোড করা হবে। তো ভিউয়ার্স, আমি যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করব সেটি হচ্ছে সরকারি চাকরিতে যে দীর্ঘদিনের দাবি বয়সসীমা, আবেদনের বয়সসীমা বাড়াবে কিনা, সেই সাথে আরও আপনাদের FWV এর কিছু তথ্য আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যে চাকরিতে বয়সসীমা মানে আবেদনের বা প্রবেশের বয়সসীমা 35 করার দাবি দীর্ঘদিনের। তো এখন সকলেরই একটা প্রত্যাশা, যেহেতু স্বাধীন বাংলাদেশে দ্বিতীয়বার যখন বাংলাদেশ স্বাধীন হলো, বৈষম্যহীন একটা বাংলাদেশ, নতুন বাংলাদেশ গড়ে তোলা হবে। তো এখানে অনেকেই আবার আশায় বুক বাঁধছেন যে আসলে চাকরিতে প্রবেশের বয়সসীমা বৃদ্ধি করা হবে কিনা। তো ভিউয়ার্স, এই বিষয়টা একটু ক্রিটিক্যাল, এখানে কিন্তু বৈষম্য বা ওইরকম কিছু এখানে বিষয়টা যেহেতুভাবে সরাসরি জড়িত না, কিন্তু তারপরেও আপনাদেরকে আমি একটি তথ্য জানিয়ে রাখি যে আসলে যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র সমাজের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রতিনিধিত্ব রয়েছে এবং যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র সমাজ এবং নতুন অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু শপথ বা প্রতিজ্ঞা করেছে নতুন একটা বাংলাদেশ করবে, সকলের মতামতের প্রাধান্য থাকবে, সবারই মতকে গুরুত্ব দেওয়া হবে, বৈষম্যহীন সমাজ গঠন করা হবে, সেই হিসেবে আমি বলছি এবং কিছু সূত্র মাধ্যমে আপনাদেরকে ইনশিওর করতেছি যে আসলে আপনাদের চাকরিতে প্রবেশের বয়সসীমা বাড়বে। তবে সেটা কত বছর হবে সেটা বলা মুশকিল। তবে আমরা আশা করতেছি যে আসলে আপনাদের চাকরিতে প্রবেশের বয়সসীমা বেড়বে। সেটা আসলে কতটুকু সেটা বলা যাবে না, যেহেতু সরকার এখনও ওভাবে ফুললি মানে স্বাভাবিক গতিতে কার্যক্রম চালাইতে পারে নাই বা এখনও স্বাভাবিক ছন্দে ফিরে নাই দেশের শাসন ব্যবস্থা। তো এটা আরও কয়েকদিন সময় লাগবে, কিছুদিন সময় লাগবে জানতে। তো ভিউয়ার্স, তারপরে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনাদের বহুল আলোচিত FWV এর সর্বশেষ তথ্য নিয়ে। আমি মূলত এটা নিয়ে আমি দেখলাম বিভিন্ন জায়গায় কয়েকজনের কাছে বলা বলি করতে শুনলাম যে আসলে আপনারা নাকি আন্দোলন করতে যাচ্ছেন, যে আসলে তারপর তাড়াতাড়ি যাতে এই বিষয়টি মানে আপনাদের রেজাল্ট নাকি দিয়ে দেওয়া হয়। তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে যেখানে যেহেতু মামলা একটা চলমান রয়েছে, তো সেই বিষয়টি নিয়ে তো আর বেশি ইয়া করার সুযোগ নেই, কিন্তু তারপরেও যেহেতু নতুন মন্ত্রণালয়ের যেহেতু নতুন দায়িত্বের আছেন উপদেষ্টাগণ, তো ওনারা নতুন একটা বৈঠক ডাকবে আগামী রবিবার বা সোমবারের মধ্যে একটা আন্তঃমন্ত্রণালয় বা ওই জাতীয় একটা বৈঠক রয়েছে। সেই বৈঠকে বিশেষ করে নিয়োগ বা অন্যান্য যে বিষয়গুলো আছে মানে যেগুলো এখনও মীমাংসা হয় নাই, অমীমাংসিত যে বিষয়গুলো রয়েছে সেগুলো বিষয় নিয়ে মূলত আলোচনা করা হবে। সেই বিষয়খানে হয়তো বা আপনাদের বিষয়ে একটা ফয়সালা আসবে, বা ফয়সালা বলতে আমি ঠিক বলতেছি না তো আপনার রেজাল্ট চলে আসবে, তবে সেখানে কিছু আপনারা একটা আপডেট জানতে পারবেন। তবে এটা যদি আসলে দুর্নীতি হয়ে থাকে, যদি ওনাদের কাছে প্রমাণ থাকে মন্ত্রণালয়ের কাছে, তবে এই বৈষম্যহীন ছাত্র সমাজের সমর্থিত সরকার বা বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, তারা কিন্তু মূলত তাহলে আপনাদের পরীক্ষাটি আসলেই বাতিল হয়ে যাবে, যেহেতু যদি প্রমাণ থেকে থাকে। কিন্তু যেহেতু এখানে বিষয়টি একটু ক্রিটিক্যাল, তাই আমি আর বেশি মন্তব্য করতে চাচ্ছি না। তো ভিউয়ার্স, এই ছিল মূলত আজকে আলোচনার বিষয়। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।